হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আজকে আমরা চলে যাচ্ছি বিরামপুর কেটলার হাট, সেই ভাইরাল গিলা গাছ দেখতে। আমরা এখন দিনাজপুর মোহনপুর ব্রিজের কাছে আছি। আপনারা দেখতেই থাকেন, আমরা ভাইরাল সেই গিলা গাছের কাছের ভিডিও নিয়ে আসতেছি আপনাদের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা সেই ভাইরাল গিলা গাছের নিচে অবস্থান করতেছি। হাজারো দর্শক ভিড় করতেছে সেই গিলা গাছ দেখার জন্য। অনেক দূর দূরান্ত থেকে ছুটে আসছে গিলা গাছ দেখার জন্য মানুষ। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানে প্রবেশ ফি 10 টাকা, এখানে জন প্রতি 10 টাকা করে নেয় এই টঙের উপর ওঠা। টং থেকে দেখতে গিলা গাছটি আরো অনেক সুন্দর লাগে। আপনারা চাইলে এখানে আসলে এই টঙের উপর চড়ে গিলা গাছটি সৌন্দর্য উপভোগ করতে পারেন। অবশেষে আমিও এই টঙের উপর চড়ে পড়লাম। টঙের উপর থেকে গিলা গাছটির ভিউটা অনেক সুন্দর, অসাধারণ। আপনারা চাইলে আসে এখান থেকে গাছটি দেখতে উপভোগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং